আমি একটা বংশ থেকে এসেছি তিনি তিনি ছিলেন স্বাধীনতার সঙ্গে আমি আমি লক্ষ্য করলাম এই পশ্চিম বাংলার মাটিতে পশ্চিম বাংলার মাটিটাকে মজবুত করতে গেলে হিন্দু মুসলমান দলিত আদিবাসীকে এক জায়গায় দাঁড় করাতে গেলে পশ্চিম বাংলার মুখ্যমন্ত্রী হাতটাকে মজবুত করব আজকের এই বাংলায় আমি দরবার এই জায়গায় এসে দাঁড়িয়েছি তার বাংলার মাটি রবীন্দ্রনাথ ঠাকুরের মাটি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের মাটি পীর আবু আবুবাদ সিদ্দিকের মাটি আমিন রোহিলামের মাটি এই মাটিটাকে আমরা কেরারা মজবুত করে দিয়ে গেছেন আমাদের দায়িত্ব আছে এই মাটিটাকে সেইভাবে মজবুত করে রাখা যেভাবে পশ্চিমবাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক ব্যানার্জি বাবু

ভুলফোরা শরীফে তিনি অনেক কাজ করেছেন তারকেশ্বরে তিনি অনেক কাজ করেছেন গঙ্গাসাগরে তিনি অনেক কাজ করেছেন আজকে বিজেপি নামক একটা দল যে দলে বাংলার মাটিতে করতে হবে তবে বাবু এই পশ্চিম বাংলার জমিনে এটা চলবে না এই পশ্চিম বাংলার হিন্দু মুসলমান দলিত আদিবাসী এক জায়গায় দাঁড়িয়ে পশ্চিম বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতটাকে মজবুত করে দিচ্ছে বিশেষ নিজের ঘরগুলোকে আপনারা গুছিয়েছেন আপনারা অনেক কথা বলতে শুরু করেছেন তবে এই পশ্চিম বাংলার মাটিতে আপনাদের জায়গা নয়, আপনারা জায়গা করতে পারবেন না তার কারণ এই পশ্চিম বাংলার মানুষ উন্নয়নকে সমর্থন করেছে উন্নয়নের পাশে দাঁড়িয়েছে এটা মনে রাখবেন আমি সিদ্দিকী এমন একটা বংশ থেকে এসেছি তিনি ফুরফুরার ফিরা বুবাক সিদ্দিক তিনি ছিলেন স্বাধীনতা সঙ্গে আমি লক্ষ্য করলাম এই পশ্চিম বাংলার মাটিতে পশ্চিম বাংলার মাটিটাকে মজবুত করতে গেলে হিন্দু মুসলমান দলিত আদিবাসীকে এক জায়গায় দাঁড় করাতে গেলে পশ্চিম বাংলার মুখ্যমন্ত্রীর হাতটাকে মজবুত করব বিশেষ করে আপনাদেরকে আরেকটা কথা বলে দিয়ে যাই জিনারা আজকের এই মাটিতে এসে সন্দেশখালীটাকেmathfrak যদি করছে तमाम ভারতের জমিটাকে জমিনে সন্দেশখালীটাকে তুলে ধরছে আমার বিশ্বাস এই সন্দেশখালীর মাটি সন্দেশখালীর মানুষ আগামী 26 এ তাদেরকে উপযুক্ত বিশেষ করে অন্যদিকে আজকের যে সন্দেশ খালের মাটিতে এসেছি এই সন্দেশ খালের মাটির গলি গলিতে গলি গলিতে আমি জনসা করি ধর্মসভা করি যেহেতু আমি একজন ধর্মগুরু এই বসিরা এই বসিরাটাকে আমরা বলি ফুরফুরা শরীফের তৃতীয় বাড়ি এটা আমাদের তৃতীয় বাড়ি তাই আজকের এই পশ্চিমবাংলার একটু সুন্দর করে সাজাতে হবে পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতকে মজবুত করার জন্য অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হাতকে মজবুত করার জন্য আজকের আমি কাশেল সিদ্দিকী এই পার্টিতে আমি এসেছি বিজেপি মুক্ত যদি করতে হয় আপনাদের সবাইকে মুখ্যমন্ত্রী মমতা মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে থাকা দরকার আছে এটা আমি মনে করি আমরা আমার কথা কি আপনারা একমত এটা হাত তুলে একমত আগামী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতটাকে মজবুত করবেন হাত তুলে পরে মজবুত করবেন এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ হুরহুরা শেরিফ জিন্দাবাদ বসিরাঠে আল্লাহ কামির হজুর জিন্দাবাদ